প্রেমে পড়ার মতো এত আনন্দদায়ক কিছু কি আছে পৃথিবীতে আমি এখনো একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি অসম্ভব বলা ঠিক হবে না ওর ক্ষতি হবে আমরা কি চিনি চেনো হতো আপনার কাছে প্রেমের সংজ্ঞাটা কি প্রেম আপনি কিভাবে অনুভব করেন প্রেম হচ্ছে স্বর্গীয় এইটা মানুষের ভেতরে প্রেমের যে অনুভূতি এটা পবিত্র এবং স্বর্গীয় প্রেমের চাইতে ভালো বিষয় মানব ইতিহাসে নাই আমি শুধু মানুষে মানুষের প্রেমের কথা বলছি না একটা মানুষ একটা বৃক্ষের সঙ্গে প্রেম করতে পারে একটা মানুষ তার বাসার জানালার পাশে যে গাছটি আছে সেখানে যেটা দইল পাখি বসে সে তারও প্রেমে করতে পারে তাই না আমরা প্রেম বলতে বুঝি খুব ছোট্ট কথা সেটা হচ্ছে যে একটা ছেলে একটা মেয়ে

অনেকের পেটে ব্যথা করে অনেকের মাথায়ও ব্যথা করে তো আপনার ক্ষেত্রে প্রেমে পড়লে সে ব্যথাটা কেমন সেটা তোমার মনে হয় যে পেটের উপর একটা প্রজাপতি নাচতেছে এবং প্রেমের ব্যথার মতো এত মিষ্টি ব্যথা বোধহয় পৃথিবীতে নাই তো প্রজাপতি নাচলে কেমন লাগে সেটা আপনার কাছে এটা যদি জিনিস

পরিণত বয়সে এসে আমি দেখুন প্রেম আসলে অন্যরকম পার্থক্যটা অনেক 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 আমি ধরো যেমন প্রথম প্রেমের যে অনুভূতি সেটা হচ্ছে যে বই পড়ে শরৎচন্দ্র বা বঙ্কিমচন্দ্র পড়ে প্রেম সম্পর্কে একটা একটা ধারণা মাথায় ছিল ওইটা আসলে প্রেমের অনুভূতি না প্রেমের অনুভূতি একেবারেই অন্যরকম একেবারেই এটা এক এক জনের কাছে এক এক রকম এটা কেউ কাউকে বলে বোঝাতে পারবে না প্রথম প্রেমের কথা বলছেন সেটা বইয়ের কথা বললেন কিন্তু প্রথম মানব প্রেম যদি বলি সেটা সেটা হচ্ছে আমি তখন অনেক ছোট কত বয়স কত বয়স কত হবে তখন এই ধরো চোদ্দ পনেরো তখন প্রেমে পড়লাম এক গার্লস স্কুলের ম্যাডামের যার বয়স ধরো আমার যেতে বিশ বছর বেশি ওইটা আমার প্রথম প্রেমে পড়া প্রেমে বহুবার পড়েছি বহুবার প্রেমে পড়ার মতো আনন্দ বোধ আর কিছুতে নাই কিন্তু একটা জিনিস মাথায় থাকতে হবে সেটা হচ্ছে কাউকে হার্ট করে কাউকে বেদনা দিয়ে প্রেমে পড়ার মতো এরকম গরিত কাজ বোধ পৃথিবীতে নাই তুমি যখন কাউকে ভালোবাসবে এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসতে হবে তোমাকে এক বুক সমুদ্র নিয়ে তা না হলে সে প্রেমের কোনো অর্থ নেই আমার কেন জানি মনে হয় যারা খুব সুন্দর করে কথা বলতে পারেন তারা অনেক সুন্দর করে লেখেন আপনি এত সুন্দর করে কথা বলেন আপনি কেন লেখেন না আমি সুন্দর করে কথা বলি কিনা জানি না তবে আমি যেটা বুঝি আমি সেটা বলি আমি মিথ্যে পছন্দ করি না মিথ্যে কথা যে বলি না এটা বললে পাপ হবে মিথ্যে মাঝে মাঝে বলতে হয় এখন একটা মেয়ে দেখতে হয়তো অত ভালো না সে হয়তো জিজ্ঞেস করলো যে আমাকে কেমন লাগছে আমাকে বলতে হয় চমৎকার এটা মিথ্যাচার না এটা একটা মানুষকে তুমি যখন আনন্দ দাও এর মধ্যে পুণ্য আছে সে পূর্ণার তুমি অর্জন করলাম আপনার প্রেমে কতজন মেয়ে পড়েছে যদি প্রশ্নটা করি সেটা তো আমি বলতে পারবো না সেটা মেয়েদের জিজ্ঞেস করতে হবে আপনার কাছে কেউ এসেছে এরকম কিছু বলে আমার যদি এখনো ফোন আসে এবং অদ্ভুত অদ্ভুত কথা কেমন একটা মেয়ে একদিন ফোন করে বললো আমাকে বিয়ে করেন আমি বললাম তোমার বয়স কত বললো তো আমার বয়স বাইশ আমি বললাম যে আমি তোমার ঠাকুরদার বয়সী টেলিফোন রাখো এখনো প্রচুর ফোন আসে এবং আমি খুব আমার খুব মানে খুব অদ্ভুত লাগে যে এটা তো বিয়ে করার বয়স না আচ্ছা তো আপনি বলছেন যে যে আপনাদেরকে যারা ভালোবেসেছে কারা কতজন সেটা আপনি বলতে পারবেন এরা বলতে পারবে কিন্তু আপনার কাছে যারা পৌঁছেছে আপনার পর্যন্ত যারা পৌঁছেছে তারা তাদের এক্সপ্রেশনস কোনা কেড়কন ছিল আপনার কাছে আমাদের ইয়ারমেট একটা মেয়ে ছিল ওর সঙ্গে বহু বছর পরে প্রায় 20 21 বছর পরে দেখা হলো ওর হাজবেন্ডে সঙ্গে পরিচয় করায় দিল উনি আমার সঙ্গে এনট্রি করে বললেন আপনি সেই তো আমি তো বুঝি না আপনি সেই মানে তো એમ আপনি সেই মানে তখন উনি এটা বলল আমাদের ইয়ার মেট সে বলল যে আমি বাসর রাতে আমার হাজবেন্ডকে বলেছি যে আমি হুমায়ুন ফরিদের প্রেমে পড়েছিলাম কিন্তু চার বছর একসঙ্গে কাটিয়েছি আমরা ওকে বলতে পারি নাই আই ওয়াজ সো অ্যামিউজড সে বললে কি হইতে আমি জানি না আচ্ছা আপনি যাদেরকে ভালোবাসতেন তারা আপনাকে পছন্দ করেনি এরকম কখনো ঘটেছে না আমি জানি না আসলে কেউ কেউ হয়তো অপছন্দ করে আবার কেউ কেউ হয়তো এড়িয়ে যায় আমি বুঝি না আচ্ছা প্রেমের আরেকটা দিক হচ্ছে না বোঝা আচ্ছা কেন প্রেমে পড়লাম কেন ভালোবাসলাম এর কারণ তুমি যদি খুঁজতে যাও দেখবো যে কিছু খুঁজে পাচ্ছ না মানে একটা কালো বেড়াল অন্ধকার ঘরে তুমি খুঁজে বেড়াচ্ছ যেটা ওই ঘরে নাই প্রেমটা এরকম